আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই দেখি আমরা যে পিঠে ব্যথা করে। এই পিঠের যে অংশটা আছে এই জায়গাটা বেসিক্যালি এখানে অনেক সময় প্রচণ্ড পেইন হয় এবং এত ব্যথা হয় যে আমরা কোনোভাবেই এই ব্যথার কারণে মুভমেন্ট করতে পারি না, বা সামনের দিকে বসে কাজ করছি খুব কষ্ট হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে পিছন দিকে একটু হেলছি, হেলতে পারছি না, ডানে বামে ঘুরতে গিয়েও পিঠে অস্বস্তি লাগছে। আপনি বসে আছেন, বসে থাকা অবস্থা তো আপনার কষ্ট হচ্ছে। এরকম অনেক সময় আমরা পাই যে এই মাসেলটা বেসিক্যালি যে পিঠে মাসেলটা আছে আমাদের ইরেক্টর স্পাইনের, আমরা স্কেলেটন একটু দেখাতে পারি, পিঠের এই অংশটাতে অনেক সময় ব্যথা হয় বা এই খাঁজের যে মাসেলগুলো আছে এই মাসেলগুলো অনেক সময় টাইট হয়ে আমাদের পেইনটা প্রচণ্ড পরিমাণে করতেছে। তো দর্শক, এরকম সিচুয়েশনে আপনি কোন এক্সারসাইজ করলে আপনার এই পেইনটা কন্ট্রোলে আসবে, সেই এক্সারসাইজে আমরা চলে যাব। প্রথম এক্সারসাইজ আমরা যেটা করব, দুই হাত পিছনে নিব ফার্স্টে এভাবে। দেখুন দর্শক, হাতটাকে এইভাবে আমরা ধরে নিব, একটা আরেকটাকে ধরে নেওয়ার পর ঘাড়টাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই এক্সটেনশন করে ছেড়ে দেবো। এটা ফার্স্ট এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজ আমরা হাতটাকে ক্রস করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তৃতীয় এক্সারসাইজ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দর্শক, এর এই ব্যায়ামটা আমরা এইভাবে করব। এটা হচ্ছে এভাবে টান দিয়ে ধরে নিয়ে এইভাবে টেন সেকেন্ড হোল্ড করে ধরে রাখবো। এরপরে আস্তে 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 এভাবে নিয়ে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে কমপ্লিট হবে আমাদের এই ব্যায়ামটি। দর্শক, এই যে ব্যায়াম দুটো আপনারা দেখলেন, এই ব্যায়াম দুটো আমরা সকাল দুপুর আর তিন বেলা করব, দশ থেকে পনেরো বার করার চেষ্টা করব। এবং যারা এক্সারসাইজটা করবেন, করার পর সাত থেকে দশ দিন করার পর দেখবেন যে অনেক সময় পেইনটা কমে যাচ্ছে এবং ইমপ্রুভমেন্ট হচ্ছে। কিছু পেশেন্ট থাকবে যাদের এক্সারসাইজগুলো করার পরে দেখবেন যে পেইন কোনোভাবে কমছে না, বরঞ্চ বেড়ে যাচ্ছে। তাদের বুঝতে হবে যে স্ট্রাকচারাল কোনো ড্যামেজ আছে অথবা খারাপ কোনো কিছু ভিতরে থাকতেই পারে। তারা অবশ্যই নিকটস্থ কোনো physiotherapy চিকিৎসকের শরণাপন্ন হবেন অথবা ভালো কোনো হসপিটালে দেখাতে পারেন এ বিষয়ে। অবশ্যই আপনারা দেখবেন যে এটা থেকে আপনারা একটা না একটা সমাধান পাচ্ছেন। আর যাদের ইমার্জেন্সি পেইন, খুব এমার্জেন্সি অবস্থায় আছেন, কোনোভাবেই নড়াচড়া করা যাচ্ছে না এবং টাচ করা যাচ্ছে না, পা নড়ানো যাচ্ছে না, তারা অবশ্যই হসপিটালে এমার্জেন্সিতে দেখাবেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, এমনকি রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড, হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা মাসেলগুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে প্রথমে ঘাড়ে পেইন শুরু হয়, তারপরে ওই পেইনটা আস্তে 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 হাতের মধ্যে চলে আসে, একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না, পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না, শুইলেও পেন করতো, উঠে বসে থাকলেও পেন করতো। দেখা যেত মাঝে মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম, বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম, তারপরে তো আস্তে আস্তে ঠিক ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কত কতটুকু ভালো,
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে হান্ড্রেড পার্সেন্টই সুস্থ?
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
জি জি করে দেয়
তো এই তিন দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং।
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপরে আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।